কিভাবে রুহ, আত্মা কবজ করা হবে, আজরাইল আগ এর আকৃতি কেমন, আত্মা কিভাবে বের হয় এবং কি ধরনের কষ্ট অনুভূত হয়। ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি স্পষ্টভাবে কোরআন ও হাদিসে বর্ণিত আছে, তবে আমরা মানুষের জন্য অত্যন্ত সংবেদনশীল বিষয়, তাই আমি বিষয়টি হাদিস ও তাফসির অনুযায়ী ব্যাখ্যা করছি। এক। আজরাইল আ এবং তার কাজ। আজরাইল আদ হল সেই ফেরেশতা যিনি আল্লাহর হুকুমে মানুষের আত্মা গ্রহণ করেন। তিনি খুবই শক্তিশালী এবং ভয়ঙ্কর, কিন্তু ন্যায়পরায়ণ। মানুষের আত্মা গ্রহণের সময় তিনি আল্লাহর ইজ্জতে কাজ করেন। দুই। আত্মা কবজ করার প্রক্রিয়া। হাদিস অনুযায়ী, এক। নেক লোকের জন্য। নেক মানুষদের আত্মা কোমলভাবে, শান্তভাবে বাহির হয়, যেমন একটি সুতার মতো মসৃণ আকারে আত্মা বের হয়। এতে কষ্ট খুবই কম থাকে। দুই। গুনাহগার বা কাফেরের জন্য। গুনাহগার লোকদের আত্মা কঠোরভাবে এবং ব্যথার সঙ্গে বাহির হয়। হাদিসে বলা হয়েছে, তাদের আত্মা বাহির করা হয় কঠিন, যেন তারা অত্যন্ত কষ্ট ভোগ করে। এটি তাদের গুনাহের প্রতিফলন। তিন। আত্মা বাহির হওয়ার সময় অনুভূতি। কোরআন ও হাদিসে বলা হয়েছে, মৃত্যুর সময় মানুষের দেহ ও মনকে কষ্ট হতে পারে। নেক লোকেরা শান্তি ও প্রশান্তি অনুভব করে। অপরাধী বা কাফেরদের জন্য এটি কষ্টকর এবং ভয়ঙ্কর। চার। আজরাইলের আকৃতি। সরাসরি মানুষের মতো বা দেহের আকৃতি বর্ণনা হাদিসে নেই। বলা হয়েছে তিনি ভয়ঙ্কর, শক্তিশালী ফেরেশতা, তার কাজ আল্লাহর ইচ্ছানুযায়ী। মানুষের আত্মা বাহির করার সময় তার উপস্থিতি দৃশ্যমান হতে পারে এবং সেই দৃশ্য অনেক মানুষকে আতঙ্কিত করতে পারে।